অজগর অজগরটি আসছে তেরে অজগরটি আমি খাবো পেরে আমটি আমি খাবো পেরে রস্য রস ইদূর ইদুর ইঁদুর ছানা ভয়ে মরে এই ভয়ে মরে दीर्घ দীর্ঘয়ে ইগল ইগলে ঠট শক্ত ভারি রস্য রস্যে উড উড চলেছে সারি সারি উড চলেছে সারি সারি দীর্ঘ দীর্ঘয়ে ঊষা ঊষার হাওয়া মিষ্টি ভারী ঊষার হাওয়া মিষ্টি ভারী ঋতু ঋতু রাজা বসন্ত এ এ তারা বাজিয়ে বাউল করে গান একতারা বাজিয়ে ওই ওই ওইরাবতে বড় কান ও ও ওয়ে অর্ণা অর্ণা পরে নাচে রাশি ও ওয়ে ঔষধ ঔষধ খেলে সারবে কাশি ঔষধ খেলে সারবে